উফ বাবা, উঠতে ইচ্ছে করছে না। কত বেলা হয়ে গেছে, মা তো এখনো এলো না। বুঝতেই তো পারছি না কটা বাজে। যাই একটু জানালা দিকে বসি, দেখি কটা বাজে, কত বেলা হয়ে গেছে গো। উফ, উঠতে ইচ্ছে করছে না, একটু ঘুমাবো। আহ, উম, উম, ভালো লাগছে না উঠতে, আজকে ঘুমাতে ইচ্ছে করছে গো। যাই একটু জানালার দিকে বসি, ওখানে বসতে গেলে না খুবই ভালো লাগে গো। হ্যাঁ চলো তোমরাও দেখো বৃষ্টি হচ্ছে নাকি, তাহলে বুঝতে পারবো তো। সকাল সকাল তো উঠতে ইচ্ছেই করে না গো, সকালে মনে হয় একটু বেলা করে উঠি, কিন্তু স্কুলে যেতে হয় তো, ওই জন্য তোমাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। ও মা দেখো, এখন সকালই হয়নি, আমি কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম গো। যাই যাই ঘুমো করি, ঘুমো করলে তো আর তো উঠতেই পারবো না, মা তো আরো বকবে। তাহলে কি করবো, বসে থাকবো? দূর বাবা, কি যে করি, ভালো লাগছে না। সকাল সকাল ঘুম থেকে উঠে নিলাম, কি করবো কিছু ভালো লাগছে না। পড়াশোনা তো করতে ইচ্ছাই করছে না, তাহলে কি করে পড়বো? আমার বন্ধুগুলো সব ঘুমোচ্ছে, ওরা কেউ ওঠেনি। সবাই একসাথে মাঠে চলে যেতাম, কিন্তু কি করবো, ওরা তো ঘুমো করেছে, আমার তো ঘুম হলো না, তাই আমি উঠে গেলাম। আজকে আমি সব নিজে নিজেই করে নেব, একা একা স্নান করে নেব, সব করবো, একটু ঘুমো করে নি, তারপর সব করে নেব। মা তো আমার এখনো ঘুম থেকে ওঠেনি, তাহলে আমিও একটু ঘুমো করি।
এই যে সোনা ছেলে, ঘুম ভেঙে গেছে? সুপ্রভাত। রাধে রাধে গিরি সোনা।
ও মা, তোমার ঘুম ভেঙে গেছে? আমি তো ভাবলাম তুমি ঘুমো করছো।
তুমি তো জানো গিরি সোনা, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যাই। হুম, তাও তুমি বলছো মা ঘুমো করছো?
মা তুমি যাও, আমি সব করে নেব। আর শরীরটা তো ভালো নেই মা।
আমি ঠিক আছি সোনা, চলো এবার স্নানটা করে নিও, তারপর কিছু খেয়ে নেবে।
ঠিক আছে মা। ভাই তুই আবার কোথায় যাচ্ছিস? তোর ঘুম ভেঙে গেছে? দাদা ভাই, দাদা ভাই, আমার ঘুম ভেঙে গেছে, তুই আমার প্যান্টটা পরে নিয়েছিস? ওটা তোর প্যান্ট নয়, ওটা আমার প্যান্ট হচ্ছে, ওটা মা আমাকে দিয়েছে। প্যান্টটা খুলে দে, দে, ওটা আমার হচ্ছে, ওটা তোর নয়।
আরে বাবা, তোমরা সকাল সকাল আবার শুরু করেছো দুজনে? হুম, কি হয়েছে বলো?
হ্যাঁ ভাই বলছে ওটা আমার প্যান্ট, ওটা খুলে দে। মা, ওটা আমার প্যান্ট হচ্ছে।
আরে বাবা, কি হয়েছে? দাদা পড়েছে তো, তুমিও তো দাদারগুলো পড়ো।
হ্যাঁ, খুলে দে। দাদা, দাদা, আমি আবার ঘুমো করে দিচ্ছি। প্যান আমি দেবো না, ওটা আমার প্যান হচ্ছে। দাদা, দাদা দাদা ভাই, ভাই আমি ঘুমিয়ে গেছি।